বলবারের মাধ্যমে কিন্তু আমরা নিয়ন্ত্রণ অনুযায়ী আমাদের কুলিং প্যাডে পানি দেওয়া হয়। দেখেন আমাদের ফার্মের ভিতরে কিন্তু এখন টেম্পারেচার আছে বত্রিশ। এই যে দেখেন সম্পূর্ণ পানি, সম্পূর্ণ পানি দেখছেন, ট্রেন দিয়ে কিন্তু পানি যাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে কিন্তু পানি কিন্তু আমাদের এক্সস্ট ফ্যান রান করতেছে, পাশাপাশি দুইটা ফ্যান আছে। আপনারা একটু আপনাদের কিন্তু আমরা সব দেখানোর চেষ্টা করছি। আর এর ভিতরে যে সিস্টেম, বড় একটা ড্রাম ইউজ করছি, এই ড্রামের মধ্যে কিন্তু আমরা মোটর সেটিং করে এখানে পানি দিছি। এবং আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ যারা সেমি কন্ট্রোল সেট করতে চান, যেমন অ্যাডজাস্ট ফ্যান, cooling pad, broiler মুরগির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা সহ যারা বিভিন্ন খামারে টেম্পারেচার বা তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে চান, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে কুলিং প্যাড সেটিং করেছি এবং অ্যাডজাস্ট ফ্যান সহ ডিবি মেশিন কীভাবে সেট করেছি, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। তো এটা কিন্তু যারা খামারি ভাইয়েরা, যে কোনো খামারি ভাই হইতে পারেন, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সোনালি, কালার বার্ড ইত্যাদি সকল প্রকার খামারি ভাইদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনারা চাইলে এই ধরনের কাজ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সকল প্রকার কাজ করে থাকি, যেমন ব্রয়লার মুরগির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা, A type, China, H type, Sonali, colour bird ইত্যাদি সকল মুরগির খাঁচা আমরা তৈরি করে থাকি অটোমেটিক সিস্টেমে। এবং পাশাপাশি আমরা অ্যাডজাস্ট ফ্যান, কুলিং প্যাড সম্পূর্ণ কাজ করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে এ ধরনের সেট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আর ভিডিওটি বেশি বড় করব না, মূল ভিডিও চলে যাব। তো অবশ্যই আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা অ্যাডজাস্ট ফ্যান এবং কুলিং প্যাডের কাজ সম্পূর্ণ শেষ করার পরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ আপনারা যারা বিভিন্ন খামারি ভাইরা, আপনাদের কিন্তু টেম্পারেচার নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ কাজ রেডি করতে হয়। তো আমরা এখানে দশ ফিট কুলিং প্যাড সেটিং করছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের পানির হাউস, এটা কিন্তু আমাদের ব্যাক সাইড, এটা সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ব্যাক সাইড। আমাদের সুন্দরভাবে ফ্রেমের মাধ্যমে আমরা কুলিং প্যাড আটকানোর পরে আমরা এখান থেকে পিভিসি পাইপের মাধ্যমে সুন্দর করে মোটরের মাধ্যমে আমরা লাইনটা সেট আপ করছি। আর একটা ইউনিক বিষয় হচ্ছে এটা চারতলার উপরে খামারটা, তো আমরা চারতলার উপরে হওয়ার কারণে আমরা পানির হাউসটা কিন্তু এখানে করতে পারি নাই। আমরা পানির হাউসটা কিন্তু সম্পূর্ণ তৈরি করছি ড্রামের মাধ্যমে। অবশ্যই দেখাবো, ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ অনেক সময় অনেক কিছু আপনাদের বোঝাতে গেলে বা জানাতে গেলে আমাদের ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কুলিং প্যাডের ব্যাক সাইডটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা কিন্তু এখানে একটা বল বাল্ব ইউজ করে থাকি। এই বল বাল্বের মাধ্যমে কিন্তু আমরা নিয়ন্ত্রণ অনুযায়ী আমাদের কুলিং প্যাডে পানি দেওয়া হয়। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন। এটা হচ্ছে সম্পূর্ণ কুলিং প্যাডের ড্রেন সিস্টেম করা, কিভাবে পানিটা চলে যাবে। এই যে এইখান থেকে কিন্তু সম্পূর্ণ পানিটা আপনার নিচতলায় চলে যাচ্ছে, অর্থাৎ চারতলার উপরে আমরা কুলিং প্যাড সেটিং করছি আর আমাদের পানিটা কিন্তু নিচতলায় চলে যাচ্ছে এবং নিচতলা থেকে কিন্তু আপনার পানিটা উঠতেছে। এটা হচ্ছে ভিতরের সাইড। এখানে একটু আলো স্বল্পতার কারণে আপনাদের দেখতে অসুবিধা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের সাইডটা কুলিং প্যাড সেটিং করা। তো আপনাদের অবশ্যই দেখাবো আমরা আমাদের এই শেডগুলো রানিং করে কিভাবে চলতেছে এবং কিভাবে কি হচ্ছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। অবশ্যই সাথে থাকবেন। এই যে আমাদের ডিবি মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু যারা এই সেমি কন্ট্রোল সিস্টেমের কাজ করতে চান, অ্যাডজাস্ট ফ্যান কুলিং প্যাডের কাজ করতে চান, খামারটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, আপনারা অবশ্যই লো বাজেটের ডিবি মেশিন ইউজ করবেন না, কারণ এটা কিন্তু দুই মাস ছয় মাস চলার পরে বন্ধ হয়ে যায়। এরকম অনেক রিপোর্ট আমাদের কাছে আসে এবং আমাদেরকে সবসময় ফোন দিয়ে থাকে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের কাছ থেকে না করতে পারলেও সম্পূর্ণ ভালো একটা মেশিন নেওয়ার চেষ্টা করবেন, মেশিনের প্রোগ্রামগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আপনাদের একটু আস্তে আস্তে দেখাবো, কারণ আমাদের মেশিনটার সিস্টেমটা অবশ্যই দেখতে পেয়েছেন। আমরা কিন্তু মেশিনে একবারে আপনার এখানে স্টিকার করে দিছি, এটা off, manual, auto, fan, fan, lamp, আপনারা কিন্তু এবার সুন্দরভাবে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে টাইমার, আর এগুলো হচ্ছে আমাদের টেম্পারেচার ধারণ করবে। আর এখন এইখানে আছে দুইশো আঠাশ ভোল্ট আছে, এখানে সম্পূর্ণ সিস্টেম কিন্তু করা আছে। তো আমরা এখন একটা একটা করে অন করব এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের একটা ফ্যান অন করে দেখাইতেছি আপনাদের, একটু অপেক্ষা করবেন, আমাদের ফ্যান কিন্তু স্টার্টিং হয়ে যাবে। আমাদের ফ্যানটা কিন্তু স্টার্টিং হয়ে গেছে। আমরা আরও একটা ফ্যান স্টার্টিং করে আপনাদের দেখাবো। দেখেন আমাদের ফার্মের ভিতরে কিন্তু এখন টেম্পারেচার আছে বত্রিশ। আপনারা অবশ্যই এই মেশিনের দিকে, প্রোগ্রামের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন এটা কিন্তু বত্রিশ আছে, আমাদের সেট করা আছে পঁচিশ। আমরা চাইলে এটাকে কিন্তু আমরা বাড়াইতে পারবো, আমাদের ফার্মের টেম্পারেচার অনুযায়ী কিন্তু আমরা বাড়াইতে পারবো। দেখেন আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, আমাদের পঁচিশে সেট আছে, আমরা যদি এটারে কমাইতে যাই তাহলে কিন্তু এখানে কমবে, এখানে বাড়বে। আমরা যদি এখন সাতাশে সেট করে দেই, আমাদের কিন্তু সেট হয়ে গেছে। তো আপনারা এভাবে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমাদের এখন পঁচিশ ডিগ্রিতে দেওয়া আছে যাতে আপনার সুন্দরভাবে টেম্পারেচার নিয়ন্ত্রণ হয়। দেখেন আমাদের দুইটা দুইটা মিটারে কিন্তু একই পয়েন্ট দেখাইতেছে, বত্রিশ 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 বত্রিশ। তো আপনারা কিন্তু যারা এই ধরনের কাজ করবেন একটু দেখে শুনে করার চেষ্টা করবেন, কারণ অনেকের প্রোগ্রামে দেখছি একটাতে তিরিশ থাকে, একটাতে পঁয়ত্রিশ থাকে, একটাতে আটত্রিশ থাকে, বিভিন্ন প্রকার সমস্যা থাকে। কারণ যারা এগুলো লো কোয়ালিটির প্রোগ্রাম সেট করে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। তো মোটামুটি বুঝতে পারছেন। আর এটা হচ্ছে টাইমার সিস্টেম করা আছে আমাদের, কিন্তু এভাবে দিলে আমরা এখানে টাইমারে চলে যাব, এখানে কিন্তু টাইম আমরা সেট করে নিতে পারবো আপনাদের নিজেদের মতো করে। তো এইভাবে কিন্তু সেট করে নিতে পারবো। দেখেন আমাদের টাইমার এখানে সেট করা আছে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড পরে কিন্তু অফ হয়ে গেছে, আবার পাঁচ সেকেন্ড পরে কিন্তু আবার অন হবে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা অটোতে যাব, অটো মোডে চলে আসছি। এখন আপনাদের আমরা নিয়ে যাব যে আমাদের কুলিং প্যাডগুলো কিভাবে পানি দিচ্ছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ কুলিং প্যাড কিন্তু রান হয়ে গেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কুলিং প্যাডগুলো দেখেন ভিজতেছে কত সুন্দরভাবে, একদম একই রেট সুন্দরভাবে ভিজতেছে। দেখেন সম্পূর্ণ জায়গাটা কিন্তু আপনার ভিজতেছে। আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সম্পূর্ণ পানি, সম্পূর্ণ পানি দেখছেন। তো এই ধরনের কাজ কিন্তু অনেকে করে থাকে। তো আপনারা অবশ্যই একটু দেখে বুঝে জেনে শুনে কাজ করার চেষ্টা করবেন, কারণ যারা সুদক্ষ টেকনিশিয়ান প্রফেশনালভাবে করে থাকে তাদের দিয়ে করানোর চেষ্টা করবেন। কারণ একটা সেমি কন্ট্রোল সেটে কাজ করতে কিন্তু অনেক টাকা ব্যয়বহুল হয়। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এই সিস্টেমে কাজ করবেন, যারা প্রফেশনাল সুন্দরভাবে কাজটা সেটিং করে এবং যে ডিবি মেশিনটা দেওয়া হয় এটা যেন খুবই হাই কোয়ালিটি উন্নত মানের দেওয়া হয়। তো এটা হচ্ছে আমাদের ড্রেন। আসলে এখন আমাদের কাজটা সম্পূর্ণ রেডি হয়েছে, তো যার কারণে আপনার হচ্ছে ড্রেনটা এখনও পরিষ্কার করতে পারি নাই। আপনাদের একটু ব্যাক সাইডটা একটু দেখাই নিয়ে আসবো, একই সাথে ব্যাক সাইডটা একটু দেখবেন। এই যে আমাদের ব্যাক সাইডের মধ্যে চলে আসছে, দেখেন ব্যাক সাইডে চলে আসছে। দেখেন আমাদের ইয়া ড্রেন দিয়ে কিন্তু পানি যাইতেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন এখান দিয়ে কিন্তু পানি যাইতেছে। তো আপনারা এমন সুন্দরভাবে কাজ করে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আপনাদের দেখানোর চেষ্টা করব, এগুলো কিন্তু আমাদের এক্সস্ট ফ্যান রান করতেছে, পাশাপাশি দুইটা ফ্যান আছে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন আমাদের ফ্যান কিন্তু রান করতেছে। দুইটা ফ্যান সেটিং করা হয়েছে এখানে। এগুলো সম্পূর্ণ সিঙ্গেল ফেজ টু টোয়েন্টি লাইনের এক্সস্ট ফ্যান। দেখেন সম্পূর্ণ ওয়েদার অনুযায়ী কিন্তু আমাদের কাজ চলতেছে। আপনারা যদি একটু অপেক্ষা করে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের মেশিনগুলো এত সুন্দরভাবে সেটিং করা হয়েছে যাতে কোনো প্রকার সমস্যা নাই। অনেকে যারা এই বোর্ডটা নর্মাল ইউজ করে, এটা কিন্তু আপনার এইখানে একটা লগিং সিস্টেম থাকে। আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে আপনার অটোমেটিক টেম্পারেচার নিয়ন্ত্রণ সিস্টেম করে দিছি। আপনারা দেখেন এখানে লেখা আছে ল্যাম্প, ল্যাম্প সিস্টেম করে দিছি। আসলে ল্যাম্প তো এখন জ্বালানো লাগতেছে না, এই কারণে এখন তো কুলিং মোডে আছে, এই কারণে আপনাদের একটু অল্পভাবে দেখাই দিলাম। এটা হচ্ছে এর চাবি, আপনি কিন্তু এই চাবিটা ইউজ করে আপনি কিন্তু এটা খুলতে পারবেন। অনেকে কিন্তু যে প্রোগ্রামগুলো আছে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন কত হাই কোয়ালিটির এর মাল দিয়ে এটা বানানো। আপনাদের কিন্তু আমরা সব দেখানোর চেষ্টা করছি। আর এর ভিতরে যে সিস্টেমগুলো করা হয়েছে, কত হাই কোয়ালিটির কাজ করা হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু চারতলাতে এই শেডের কাজটা করা হয়েছে, আর আমরা কিন্তু পানির ব্যবস্থাপনা করে দিয়েছি তিনতলাতে। যেহেতু চারতলার ওপরে এডজাস্ট ফ্যান কুলিং প্যাড set করার কারণে আমরা পানির হাউসটা করতে পারি নাই, সে কারণে আমরা কিন্তু এখানে বড় একটা ড্রাম ইউজ করছি। এই ড্রামের মধ্যে কিন্তু আমরা মোটর সেটিং করে এখানে পানি দিছি এবং এখান থেকে উঠাইতেছি, সম্পূর্ণ কুলিং হইতেছে। তো আপনারা যারা চিন্তার মধ্যে থাকেন যে যাদের বিল্ডিংয়ের উপরে কাজ করবেন কিভাবে পানির হাউস করবেন, তাদের কোনো চিন্তার কারণ নাই। আপনারা এই ধরনের সুন্দরভাবে ড্রাম বসাই দিলে আপনাদের কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ হবে। আর অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই ড্রামে পানি তো গরম হয়ে যেতে পারে, আপনারা একটু মাঝে মধ্যে নতুন ডিপ টিউবওয়েলে পানি উঠাই দেবেন, তাহলে ঠান্ডা থাকবে। আর হচ্ছে যদি সেটাও না পারেন, মাঝে মধ্যে একটু আইস অর্থাৎ বরফ যদি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু ঠান্ডা থাকবে। এমনিতেই কিন্তু পানি অনেক ঠান্ডা আছে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে এই ধরনের সেমি কন্ট্রোল সিস্টেমে কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।